আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমার রেসিপি হচ্ছে ঝাল পিঠার রেসিপি। আপনারা মিষ্টি পিঠা তো অনেক রকম খেয়েছেন এই শীতে, কিন্তু এইভাবে একবার ঝাল ঝাল পিঠাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। আপনারা এই পিঠাটা চায়ের সঙ্গে পরিবেশন করবেন, দারুণ লাগবে।
আসুন
তাহলে দেখে নিন, আমি এখানটায় একটি সিদ্ধ আলু নিয়েছি আর আলুটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দিয়ে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম আর 3 থেকে 4টি কুচনো লঙ্কা দিয়ে দিলাম, কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম আর 1 কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে ময়দাটাকে ভালো করে চেলে নিয়ে 1 টেবিল চামচ চাট মশলা দিয়ে দিলাম। আপনাদের কাছে চাট মশলা যদি না থাকে তাহলে আপনারা ম্যাগি মশলাও দিয়ে দিতে পারেন। দিয়ে এইভাবে আলুর সঙ্গে আটাটিকে ভালো করে মেখে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেবেন। দেখেন আমার ডোটি রেডি হয়ে গিয়েছে। আমি দেখেন কিছুটা ময়দা ছিটিয়ে নিয়ে রুটি বেলে নেব। আমার এই পিঠা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। দেখেন রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে। আর রুটিটা খুব পাতলা করবেন না, একটু মোটা করেই করে নিতে হবে। দিয়ে এইভাবে গ্লাস দিয়ে দেখেন কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হচ্ছে, চাঁদের মতো, কাটা চাঁদের মতো দেখাচ্ছে। এইভাবে পুরো রুটিটাকেই কেটে নেব। আর এইরকম বড় হয়ে গেলে আপনারা গ্লাস দিয়ে আরেকবার কেটে নেবেন, তাহলে সাইজটা সুন্দর আসবে। এদিকেও আরেকবার আমি বেলে নেব, দিয়ে আবারও কেটে নেব। আপনারা পিঠা তো অনেক রকম খেয়েছেন, ঝাল পিঠাও খেয়েছেন, মিষ্টি পিঠাও খেয়েছেন, কিন্তু এইভাবে একবার এই পিঠাটা বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে।
এইভাবেই সব পিঠাগুলোকে আমি দেখেন তৈরি করে নিলাম। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর লাগছে। এই চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে আপনারা মিডিয়াম রাখবেন, আর মিডিয়াম আঁচে এই পিঠাগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন ব্রাউন কালার করে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর লাগছে। দেখেন পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এইভাবে সব পিঠাগুলোকে আমি ভেজে তুলে নিব। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগছে। আপনারা এই পিঠাগুলো চায়ের সঙ্গে পরিবেশন করবেন, খেতে অসাধারণ লাগবে। আর কত সুন্দর হয়েছে দেখেন, উপরটা হবে মুচমুচে আর ভিতরটা হবে নরম, খেতেও দুর্দান্ত। আমি একটি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ।